কোচ, আর ভাল লাগতেছে না, এই গরমের মধ্যে পুরো অশান্তির মধ্যে পড়ে গেছি এই চুল নিয়ে, আমি এখন বেলমাত হয়ে যাব। প্রিয় দর্শক, এরকম একটি মন্তব্য করেছে কোচের সাথে হাসান মাহমুদ। হাসান মাহমুদ ইতিমধ্যে ইন্ডিয়ার কানপুরে চলে গিয়েছে। সেখানে প্রচণ্ড গরম, তার গরমের কারণে একবার খেলা 12টা বাজে দিতেছে। সে মুহূর্তে আবার হাসান মাহমুদের চুল অনেক বড় বড়, আর এই বড় চুল নিয়ে এই রৌদ্রের মধ্যে কীভাবে খেলবে হাসান মাহমুদ? আর তাই তো কোচ তাকে পরামর্শ দেয়। সে বলে, দেখো আমার চুল একবার ছোটো ছোটো করে ফেলছি এই গরমের মধ্যে, যাতে ভালোভাবে আমি চলতে পারি। তুমিও তোমার মাথার ওই চুলগুলো একবার ন্যাড়া করে দাও, তাহলে তোমার খেলতে ভালো লাগবে, লজ্জার কিছু নেই। সুন্দর মতন মাথার চুলগুলো ফেলে দিলে তোমার কাছে ভালো লাগবে, খেলেও শান্তি পাবে। আর কোচও নিজের ক্যাপ উঠিয়ে ঠিক এভাবে হাসান মাহমুদকে দেখায়, যাতে সেও তার চুলগুলো একবারে ফেলে দেয়। আর তাই তো একবারে প্র্যাকটিসের মধ্যে রয়েছেন হাসান মাহমুদ বাংলাদেশ বনাম ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলার জন্য। তো প্রিয় দর্শক, দেখা যাক দ্বিতীয় টেস্টের আগে কি হাসান মাহমুদ তার মাথা ন্যাড়া করতে পারে, কোচের কথা কি হাসান মাহমুদ রাখবে? দেখা যাক কি হয় পরবর্তীতে।